খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়াল পেয়ে যাবে। এই শীতের সবচেয়ে আকর্ষণীয় ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে 3 পিসের একটা ক্যাপ সেট, 2 পিস বিপ থাকবে এই প্যাকেজে। শীতের আকর্ষণীয় পেয়ে যাবেন এক জোড়া মোজা শু, নোজ ক্লিনার, এটা হচ্ছে মুখটা খুলে চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলেই ময়লাটা এটার ভিতরে চলে আসবে, দেন পরিষ্কার করে নিতে পারবে। প্রিমিয়াম একটি নেল কাটার, এটা মূলত বেবিদের জন্যই তৈরি করা হয়েছে প্রিমিয়াম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা নতুন মা অথবা বাবা হচ্ছেন অথবা নিউবর্ন বেবিদের জন্য এই শীতে কিছু গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম শীতের নিউবর্ন বেবি কম্বো প্যাকেজ। এই যে দেখেন সুন্দর এই প্যাকেটটিতে কিন্তু আপনারা এই সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। এই প্যাকেজটাতে থাকবে 22টি আইটেমের 58টি পণ্য। এই প্যাকেজে থাকবে থাই গেঞ্জি নিমা 2 পিস, এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, তারপরে থাকবে বাটন নিমা, কটন কাপড়ের বাটন নিমা থাকবে 6 পিস, এটার ভিতরে এক কালার রয়েছে, প্রিন্টের রয়েছে, যে যেইটা চান নিতে পারবেন। তারপরে থাকবে 10 পিস ট্রায়াঙ্গেলের বেবি ন্যাপি, 100% কটন কাপড়ের, অনেকগুলো কালার রয়েছে, 10টা কালার পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনের নকশিকাঁথা পেয়ে যাবেন 2 পিস, কালার রয়েছে 8 থেকে 10টি কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই প্যাকেজে পেয়ে যাবেন বেবিদের জন্য বিবস, 2 পিস বিব থাকবে এই প্যাকেজে। একটি কাশফুল টাওয়াল, টাওয়ালটা খুবই সফট, মুলায়ম, একেবারেই মুলায়ম। এই প্যাকেজে এরকম একটা কাশফুল টাওয়াল থাকবে, এটার ভিতর কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়াল পেয়ে যাবেন এই প্যাকেজে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ক্যাপ টাওয়াল কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। এটার ভিতরে কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। প্যাকেজে পেয়ে যাবেন একটা ইউরিন ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন বেবিদের জন্য খুবই প্রিমিয়াম একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন এই প্যাকেজে, খুবই সুন্দর ইউরিন ম্যাটগুলো। তারপর পেয়ে যাবেন 8 পিস সেটের একটা ফেস টাওয়াল প্যাকেট, গারবার ব্র্যান্ডের একটা ফেস টাওয়াল পেয়ে যাবেন 8 পিসের। শীতের আকর্ষণীয় পেয়ে যাবেন এক জোড়া মোজা শু শীতের জন্য। সরিষা বালিশ, এটাতে হচ্ছে সরিষা বালিশ, নিউবর্ন বেবিদের জন্য সরিষা বালিশটা খুবই গুরুত্বপূর্ণ শীতে, যাতে বেবিদের ঠান্ডা না লাগে। নোজ ক্লিনার, এটা হচ্ছে মুখটা খুলে চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলেই ময়লাটা এটার ভিতরে চলে আসবে, দেন পরিষ্কার করে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন প্রিমিয়াম একটি নেল কাটার, এটা মূলত বেবিদের জন্যই তৈরি করা হয়েছে। প্রিমিয়াম একটি নেল কাটার পেয়ে যাবেন। 60 ml এর একটি মিনিট্রি ব্র্যান্ডের সিলিকন ফিডার, একেবারেই সফট। যারা প্রথমে নিউবর্ন বেবির জন্য পানি খাওয়াবেন অথবা ফিডিং করাবেন তারা এই ফিডারটা ব্যবহার করতে পারেন। ফিডারটি পরিষ্কার করার জন্য একটা ফিডার ব্রাশ থাকবে, আর এটা নিপেল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ পেয়ে যাবে। প্রিমিয়াম একটি গেঞ্জি সেট, এটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য ফুল হাতা, এটা হচ্ছে ফুল প্যান্ট এবং ফুল হাতা গেঞ্জি সেট শীতের জন্য। এই শীতের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বেবি ব্ল্যাঙ্কেট, বেবি ব্ল্যাঙ্কেট, কেউ কান রামপার অথবা কেউ সেফরা বলে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে ছবিতে যেরকম সেম একই রকম কিন্তু এই বেবি স্লিপিং স্যুটটা। তো ভিউয়ার্স, এই স্লিপিং স্যুটটা কিন্তু এই প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরটা কিন্তু খুবই সফট, একদম আর নিউবর্ন বেবিদের জন্য পারফেক্ট একটা স্লিপিং স্যুট এই প্যাকেজে পেয়ে যাবেন আপনারা। ক্যাপ সেট, এটা হচ্ছে 3 পিসের একটা ক্যাপ সেট। এখানে থাকবে একজোড়া হাত মোজা, একজোড়া পা মোজা এবং মাথার একটি ক্যাপ। খুবই সুন্দর কিউট, এরকম অনেকগুলো কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। যে সুপার মম স্কোয়ার ব্র্যান্ডের 120 পিসের একটি ভিজা টিস্যু পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপর পেয়ে যাবেন 20 পিসের ওয়ান টাইম ডাইপার। এখানে 20 পিসের ওয়ান টাইম ডাইপার রয়েছে। সবশেষে এই প্যাকেজে থাকবে একটি প্রিমিয়াম বেড। এটা হচ্ছে মশারি বেড। মশারিটা কিন্তু আলাদা। এই বেডটার সাথে থাকবে দুইটা সাইড পিলো, একটা হেড পিলো এবং এটা বেড। বেডটার কিন্তু বিশেষায়িত রয়েছে। এটা চাইলে কিন্তু আপনারা সেপারেট বেড বা সেফটি বেড হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটাকে এভাবে টেনে ফিতাটা সেফটি বেডের মতো করে বাবুকে নিয়ে কোলে নিতে পারবেন। আর এটাতে এক্সট্রা মশারি দেওয়া থাকে, অর্থাৎ আপনি চাইলে মশারিটা ব্যবহার করতে পারেন, চাইলে খুলে রেখেও দিতে পারবেন আলাদা। আমি একটু সেটিং করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, এভাবে চাইলে আপনারা মশারিটা আলাদাভাবে দিয়ে দিবেন, না হয় মশারিটা এক্সট্রা করে আলাদা রেখে বাবুকে খালি মশারি ছাড়া এভাবে শোয়াইতে পারবেন, অথবা চাইলে বালিশগুলো সরিয়ে ফিতাটা টেনে আপনি এটা সেফটি ব্যাট হিসাবে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে টোটাল 22টি আইটেমের 58টি পণ্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সেফটি বেড হিসাবে এটা এভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত পার্সেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে আপনি কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 72 এবং 73 নং শপ।